ল্যাপিং দিতে হলে আপনাকে একটা সহজ একটা সূত্র আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে রডে যদি 16 মিলিমিটার রড হয় বা 20 মিলিমিটার রড হয়, আপনার ফার্স্টে 40 দিয়ে রডের ডায়া গুণ করবেন। আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ছাদ ঢালার পরে কতটুক কলামের রডের ল্যাপিং থাকা প্রয়োজন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো ছাদে আসলে ছাদের উপরে কতটুকু রড রাখার প্রয়োজন, তো এইটা বুঝতে হলে আপনাকে অবশ্যই আগে যে রডের কোথায় কোথায় ল্যাপিং দেওয়া প্রয়োজন বা কোথায় কোথায় ল্যাপিং দেওয়া দরকার, আপনাকে ফার্স্টে এটা বুঝতে হবে। তো এইটা না বুঝলে কিন্তু আপনি কখনোই এই বিষয়গুলি বুঝতে পারবেন না। তো সাধারণত কলামের ল্যাপিং আসলে দিতে হয় L/4-এর মাঝখানে, অর্থাৎ একটি কলামকে আপনাকে যখন রিংগুলা বাঁধা হয় বা স্টেরাপগুলি বাঁধা হয় তখন এই কলামটিকে চার ভাগ করে মাঝের যে অংশটুকু আছে সেই অংশটুকুর মধ্যে আসলে 6 ইঞ্চি বা 1 ফিট কম বেশি করে সমস্ত ল্যাপিং সেখানে দিতে হয়। কিন্তু অনেক জায়গায় দেখি আসলে ল্যাপিং আপনার হচ্ছে কলামের ছাদের 1 ফিট বা 1.5 ফিট উপরেই কলামে ল্যাপিং দেয়, এই ল্যাপিংটি করা যাবে না। তো এই বিল্ডিংটির আসলে দেখেন যে ল্যাপিংয়ের রডগুলি একেবারে খুবই ছোট পরিমাণে রেখেছে। এখানে যদি আমরা ল্যাপিং দিই কলামের, তাহলে এটা কিন্তু ডেঞ্জার জোনে পড়ে যায়। তো আসলে ল্যাপিং দিতে হবে আপনাকে ফ্রি জংয়ে, বা যেখানে আপনার হচ্ছে লোড কম আছে বা যেখানে আপনার রোডের পরিমাণটা একেবারেই কম, সেইখানে আপনাকে আসলে কলামের ল্যাপিংটি দিতে হয়। কলামের ক্ষেত্রে এইখানে লোডের পরিমাণটা বেশি এবং একদম মাথাতে কলামের লোডের পরিমাণ বেশি, আপনি সেই সেই স্থানে কখনো ল্যাপিং দিতে পারবেন না। তো আসলে এই যে কাজগুলি করেছে, তো এখানে আসলে ডেঞ্জার জোনে আসলে ল্যাপিংগুলি পড়তেছে। তো আমার আসলে মূলত ভিডিও করার একটাই উদ্দেশ্য যে আপনারা কখনো এই ডেঞ্জার জোনে কখনো কলামের রড কখনো ল্যাপিং দেবেন না, এটা একটি বিষয়। আর একটা বিষয় হলো যে রড আপনার কতটুকু ল্যাপিং দেবেন। রড ল্যাপিং দিতে হলে আপনাকে একটা সহজ একটা সূত্র আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে রডে যদি 16 মিলিমিটার রড হয় বা 20 মিলিমিটার রড হয়, আপনার ফার্স্টে 40 দিয়ে রডের ডায়া গুণ করবেন। অর্থাৎ যদি 16 মিলিমিটার রড হয় কলামের ক্ষেত্রে, তাহলে আপনারা 40 গুণ 16, তো সেই ক্ষেত্রে 600 মিলিমিটার আসে। তো 600 মিলিমিটার মানে প্রায় 2 ফিটের বেশি বা 2 ফিটের আশেপাশে। আর যদি 20 মিলিমিটার হয় তো সেই ক্ষেত্রে তাহলে 40 গুণ আপনার হচ্ছে 20 মিলিমিটার, সেই ক্ষেত্রে 750 মিলিমিটার আসে আশেপাশে। তো সেই ক্ষেত্রে মোটামুটি আপনার 2.5 ফিটের আশেপাশে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি বিশেষ করে এটা কিন্তু ওই যে আপনার 40 দিয়ে গুণ করতেছেন সেটা কিন্তু ভার্টিক্যাল রডের গুণ, আর যখন আপনার বিমে কোনো রড ল্যাপিং দেবেন সেটার কিন্তু সূত্রটা আলাদা। তো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানা থাকা দরকার। তো সেই ক্ষেত্রে এখন যদি আমি এখানে রড ল্যাপিং দিতে চাই, আমার এখানে 16 মিলিমিটার রড, এখানে সর্বোচ্চ আছে 15 ইঞ্চি আছে। তো আসলে এইটা করা যাবে না বা এটা আমাদের ভুল হয়েছে। এটা আমাদের 20 মিলি কলাম আছে। তো এইখানে দেখেন, এখানে মাত্র 9 ইঞ্চি রড ল্যাপিং দিয়েছে। তো আপনাদের যারা, আমি যাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আসলে আপনারা কখনোই এই 9 ইঞ্চি, 6 ইঞ্চি বা 1 ফিট রডের ল্যাপিং কখনোই দেওয়ার চেষ্টা করবেন না। এই সমস্ত কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। আর নির্মাণ কাজে কখনো ঝুঁকি নেবেন না এবং ভালো মিস্ত্রি এবং ভালো ইঞ্জিনিয়ার দিয়ে আপনারা অবশ্যই একটি বাড়ি ডিজাইন করবেন এবং সুন্দর করে সুপারভিশন করানোর চেষ্টা করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।